কখনো চাকরি চুরি, কখনো দুর্নীতি, কখনো লুট, কখনো আরজিকর, কখনো মালদার দাঙ্গা, কখনো মুর্শিদাবাদের দাঙ্গায় বিধ্বস্ত হচ্ছিল একটু একটু করে, একটা একটা করে তলা যখন কালিতে ভরে যাচ্ছিল, তখন ওখানে দিদির মাথায় হাত রাখা মোদির সরকার, বিজেপি, বিজেপির দল বলল, "দিদি, তোমার চিন্তা নেই।"
cpim জিন্দাবাদ। আগামী 11ই ডিসেম্বর বাংলা বাঁচাও পদযাত্রায় দলে দলে যোগ দিন। আগামী 11ই ডিসেম্বর বাংলা বাঁচাও পদযাত্রায় দলে দলে যোগ। cpim জিন্দাবাদ। এই রাজ্য সরকারের দুর্নীতির প্রতিবাদে cpim লড়ছে, লড়বে। রাজ্যে ব্যাপক দুর্নীতির প্রতিবাদে cpim লড়ছে, লড়বে। রাজ্য জুড়ে লাগামহীন দুর্নীতির বিরুদ্ধে cpim লড়ছে, লড়বে। cpim জিন্দাবাদ। আগামী 11 ডিসেম্বর রাতাবাজারের জনসভায় দলে দলে যোগ দিন। আগামী 11 ডিসেম্বর রাতাবাজারের জনসভায় দলে দলে যোগ দিন। গঙ্গাবক্ষ থেকে বেআইনিভাবে বালি তোলা হচ্ছে কেন? পৌরপতি জবাব দাও। গঙ্গাবক্ষ থেকে বেআইনিভাবে বালি তোলা বন্ধ করতে হবে।